আপনার সৌদি আরবে অনেকেই ড্রাইভিং লাইসেন্সের কথা বলেন যে ড্রাইভিং লাইসেন্স কীভাবে বানাবো। অনেকের প্রশ্ন ড্রাইভিং লাইসেন্স বানানোর জন্য। ড্রাইভিং লাইসেন্স বানানোর জন্য অনেক সময় দেখা যাচ্ছে অনেক দালালের দ্বারস্থ হয়, টাকা পয়সা মায়ের হয়ে যায়, বা দেখা যাচ্ছে যে অনেক রকম ঝামেলার সৃষ্টি হয়, পরবর্তীতে লাইসেন্স পায় না, বিভিন্ন রকম সমস্যা তৈরি হয়। তো নিজে নিজে কীভাবে ড্রাইভিং লাইসেন্স বানাইতে পারেন সেটা বলি, এবং কত টাকা খরচ। অনেকেই জিজ্ঞেস করেন যে ভাই মোটরসাইকেলের ড্রাইভিং লাইসেন্স কীভাবে বানাবো। আজকে ভিডিওটা হচ্ছে মোটরসাইকেলের ড্রাইভিং লাইসেন্স। যারা সৌদি আরবে এসে ফুড ডেলিভারি কাজ করতে চাচ্ছেন তাদের মোটরসাইকেলের লাইসেন্স আপনারা কী বানাবেন, দশ বছর মেয়াদি, কত টাকা খরচ হবে, বিস্তারিত এই ভিডিওতে থাকতেছে যে কত টাকা খরচ হবে দশ বছরের লাইসেন্সের জন্য সৌদি আরবে মোটরসাইকেলের। প্রথমত দেখবেন সৌদি আরবের ভিতরে অনেকেই আছে ভুলভাল নিউজ দেয়, অনেক রকম ভুলভাল নিউজ দেয় যে সৌদি আরবে মোটরসাইকেলের লাইসেন্স বন্ধ করে দিয়েছে, এটা করছে ওইটা করছে। তো আসলে এগুলো সবই যুক্তিহীন বা মনে করেন যে এগুলোর জন্য কোনো সত্যতা নাই। সৌদি আরবে একটা কাজ কি করছে, যেমন ফুড ডেলিভারি কাজের জন্য সৌদিরা প্রচুর পরিমাণে মুয়াসাসা খুলছে, যে আমি প্রচুর পরিমাণে মুয়াসাসা খুলছে শুধু ফুড ডেলিভারি কাজের জন্য, যার জন্য সৌদি গভর্নমেন্ট একটা সিদ্ধান্ত নিয়েছে যাতে নতুন করে কোনো ছোট মুয়াসাসা খুলতে না পারে বা ই করতে না পারে, এটার একটা সিদ্ধান্ত নিয়েছে। তারপরেও এখনও এটা কোনো কার্যকর করি নাই, এখনও কিন্তু সৌদিরা তাদের মতন ব্যবসা করে যাচ্ছে। সৌদি আরবে দেখা যাচ্ছে যে আপনার প্রতি ঘন্টায় ঘন্টায় প্রতি মিনিটে মিনিটে বিভিন্ন রকম আইন কানুন মানে পাশ হয়, তারপর সেগুলো বাস্তবায়ন হয় না, অনেক সময় বাস্তবায়ন হয়। তো এইগুলা চিন্তা করে কিন্তু চলে না। তো এখন বলি মোটরসাইকেলের লাইসেন্স বানাইতে আপনার কি করার, সর্বপ্রথম আপনাকে মোটরসাইকেলের লাইসেন্স বানাইতে হলে পারে আপনার যে আফসার যে প্ল্যাটফর্ম আছে, এই আফসার প্ল্যাটফর্মে আপনাকে ডালনাতে একটা অ্যাপয়েন্টমেন্ট নিতে হবে। অর্থাৎ ওই যে যে স্কুল আছে ড্রাইভিংয়ের যে স্কুলটা, এইখানে আপনাকে সর্বপ্রথম একটা অ্যাপয়েন্টমেন্ট নিতে হবে। এবং অ্যাপয়েন্টমেন্ট নেওয়ার পরে আপনি যে ডেটে অ্যাপয়েন্টমেন্ট পাবেন সেই ডেটে আপনি ওইখানে উপস্থিত হবেন। উপস্থিত হওয়ার পরে আপনি সর্বপ্রথম ওইখানে আপনাকে একটা টেস্ট নেবে। সেই টেস্টে যদি আপনি এক নাম্বার হন বা টেস্টে যদি আপনি টিকেট, সেই ক্ষেত্রে ছয়শো নব্বই রিয়াল নেবে হচ্ছে আপনার ভর্তি ফি। আমি আবারও বলতেছি, ছয়শো নব্বই রিয়াল নেবে হচ্ছে আপনার মোটরসাইকেল লাইসেন্সের জন্য ভর্তি ফি। আপনাকে তিন দিনকার ক্লাস দেবে। যদি আপনি প্রথমেই পাস করেন সেই ক্ষেত্রে টেস্টে যদি পাস করেন সেই ক্ষেত্রে আপনাকে তিন দিনকার ক্লাস দেবে। এই তিন দিনকার ক্লাস আপনাকে এক সপ্তাহের ভিতরে শেষ করতে হবে। অর্থাৎ দেখা যাচ্ছে যে আপনাকে তিন দিনের ক্লাস আপনার টাইম সময় পাবেন এক সপ্তাহ, এই এক সপ্তাহের ভিতরে আপনাকে তিন দিনে তিনটা ক্লাস কমপ্লিট করতে হবে। প্রতিদিন দুই ঘন্টা করে ক্লাস থাকে ডালনাতে। এখন যদি আপনার ক্লাস এর ভিতরেই আপনার কম্পিউটার সিমুলেটর সব কিছু এর ভিতরেই আছে, মানে সব ক্লাসগুলো এর ভিতরে আছে, আপনি যদি এই কম্পিউটার সিমুলেটর এগুলাতে যদি আপনি পাস করেন সেক্ষেত্রে আপনার দশ বছরের লাইসেন্স বের হবে, আবার পাঁচ বছরের লাইসেন্সও বের হয়। অনেকে দশ বছরের লাইসেন্সগুলোই করে, তবে দশ বছরের লাইসেন্স করাটাই আমি মনে করি উত্তম। দশ বছরের লাইসেন্সের ফি হচ্ছে দুইশো রিয়াল, অর্থাৎ আপনি ছয়শো নব্বই রিয়াল দিয়ে ডালনাতে ভর্তি হবেন, ভর্তি ফি ছয়শো নব্বই রিয়াল। এর ভেতরে ক্লাস হওয়ার পরে আপনি পাস করলে পারে তখন আপনার লাইসেন্সের জন্য মোটরসাইকেলের দশ বছরের লাইসেন্স লাগবে হচ্ছে আপনার দুইশো রিয়াল, এবং আপনাকে একটা মেডিকেল করতে হবে, সেই মেডিকেল ফি যায় হচ্ছে একশো পনেরো রিয়াল। তাহলে টোটাল আপনার খরচ হচ্ছে ছয়শো নব্বই রিয়াল, দুইশো রিয়াল দশ বছরের লাইসেন্স এবং একশো পনেরো রিয়াল হচ্ছে আপনার মেডিকেলের ফি। কারণ প্রতিটা লাইসেন্সের ক্ষেত্রে যাদের নতুন নতুন সৌদি আরবে লাইসেন্স বের হয় তাদের হচ্ছে মেডিকেল করা লাগে, মেডিকেলটা হচ্ছে বাধ্যতামূলক। মেডিকেলের রিপোর্ট ছাড়া আপনার লাইসেন্স প্রিন্ট হতো না বা লাইসেন্স আপনি পাইতেন না। তবে মেডিকেল নিয়ে কোনো চিন্তার কোনো কারণ নাই। অনেকেই হয়তো ভয় পাইতে পারেন যে মেডিকেলে কি, আসলে এগুলো একটা প্রাথমিক একটা মেডিকেল হয়। এখানে নির্দিষ্ট হসপিটাল আছে, সেইখানে গেলে পারে লাইসেন্সের জন্য প্রাথমিক মেডিকেল হয়। যেমন দেখা যাচ্ছে যে আপনি কোনো নেশা টেশা করেন কিনা এগুলো ওরা দেখে, পাশাপাশি হচ্ছে আপনার দৃষ্টিশক্তি ঠিক আছে কিনা, আরও আদার্স কিছু জেনারেল যে ব্যাপারগুলো থাকে সেইগুলো থাকে। এগুলো নিয়ে ভয় পাওয়ার কোনো কারণ নাই। তবে ডালনাতে আপনি ভর্তি হইলে পারে ভর্তি ফি ছয়শো নব্বই রিয়াল যাবে, পাশাপাশি আপনি পাশ করলে পারে লাইসেন্সের ফি যাবে দুইশো রিয়াল এবং আপনার মেডিকেলের ফি যাবে হচ্ছে একশো পনেরো রিয়াল। এই হচ্ছে মোটরসাইকেলের লাইসেন্স বানানোর জন্য বা খরচ। অনেকে দালালের দ্বারস্থ হন, দালালের দ্বারস্থ না হয়ে আমি বলবো যদি আপনি বাংলাদেশে মোটরসাইকেল চালাইতে পারেন বা চালাইছেন বা মোটরসাইকেলে আপনার ভালো দক্ষতা আছে, সেই ক্ষেত্রে আপনি আপনার আবসার প্ল্যাটফর্ম থেকে ডাইরেক্ট আপনি হচ্ছে একটা অ্যাপয়েন্টমেন্ট নিয়ে নেবেন ডালনার। ওই ডেটে, যে ডেটে আপনি অ্যাপয়েন্টমেন্ট পাবেন ওই ডেটে যেয়ে আপনি টেস্ট দেবেন। টেস্টে পাশ করলে আপনাকে ভর্তি ফি নয়শো ছয়শো নব্বই রিয়াল ভর্তি ফি দিয়ে আপনি ক্লাস শুরু করবেন। তিন দিন ক্লাস হবে, দুই ঘন্টা করে ছয় ঘন্টা ক্লাস। পরবর্তীতে পাশ করলে পারে আপনার সব কিছু কমপ্লিট হইলে পারে দুইশো রিয়াল লাইসেন্সের জন্য দেবেন এবং একশো পনেরো রিয়াল আপনি মেডিকেল করবেন, ব্যাস আপনার লাইসেন্স হয়ে গেল। এই ক্ষেত্রে আপনার দালালের দ্বারস্থ হওয়া লাগতো না, কোনো কিছু করাও লাগতো না। অনেকে দালালের দ্বারস্থ।